সবাই, আমলটা কিন্তু পাহাড় বরাবর কঠিন আছে। আর এই কঠিন আমল বলেই না আল্লাহ আপনাকে বিনা হিসাব জান্নাত দেবেন। আপনি বিনা হিসাবে জান্নাত যাবেন, আল্লাহর দয়াটা কি ছোটখাটো মনে করলেন? হ্যাঁ ভাই সাহেব জিনের বাদশা ফিরিয়ে দিলেন, বললে আপনি যান, আমার দুনিয়ার দরকার নেই, আমার আখেরাত চাই। আমি আপনাকে এই হুকুম দিয়ে শত শত আমার নানাজির উম্মাদকে কতল করাতে পারবো না। আল্লাহ আকবার। আপনি আমি হলে তো এক্ষুনি মতন যা বাবা এক্ষুনি সব ফাটিয়ে দিকে যায়, কি বলতাম তো নাকি? আমার বক্ত যদি 10টা এসে যেত, এখনো দাঁড়িয়ে আছিস না, সব মাথা ফাটিয়ে সব। এত সহজ ভেবেছেন খোদা পাওয়া, নবী পাওয়া? আমরা কোথায় আছি, আমাদের অবস্থাটা কোন জায়গায় আছে বলুন তো? দুটো হলো সবর আর দুনিয়ার আখেরাতে দুটো জন কন্ট্রাডিকশন হবে। যখন দুটোর সঙ্গে একটা একটার প্রতিঘাত হবে, তখন আপনি আমি ইমানদার দুনিয়াকে।